ওই বৃদ্ধ মা বাবার কান্নার আওয়াজ, তবুও যদি মানুষে জিজ্ঞাসা করে তোমার সন্তান তোমারে তো দেখে না, তোমার সন্তান তো বেহায়া বেলাদা, তাকায় দেখবেন ওই মা বাবা মানুষের মুখের মধ্যে হাত দিয়া বলে, না না, আমার সন্তানকে তোরা গালি দিও না, আমার সন্তান তারে তোরা খারাপ বলিও না, কারণ আমি মা বাবা নিজে না খাইয়া আমার সন্তানটারে মানুষ করেছি। আজকে আমার সন্তান বড় হয়ে গেল, নিজের স্ত্রী পাইয়া, শ্বশুর শাশুড়ির পাইয়া আমি মা বাবারে ভুলে গেছি, তাতে আমার কোনো দুঃখ নাই। যাও যাও, আমি দোয়া করে দিলাম, মা বাবাই তো এমন মুমিন ভাই। ও বাবারা, দুই হাজার বারো সালের একটা ঘটনা আপনাদেরকে শোনায় দিয়ে যাই। ওই চট্টগ্রাম শহরের একটা ঘটনা। ওই চট্টগ্রাম শহরের মধ্যে একটা সন্তান, বৃদ্ধ মা বাবা নিজেই খাইতে পারে না, কিন্তু সন্তানরে লেখাপড়া করায়। হঠাৎ করে স্কুল জীবন পাড়ি দিয়া কলেজ জীবনে যখন ভর্তি হয়ে গেল, মার ডাক দিয়া বলে, রে আম্মা জান, আমারে ভালো কাপড় জামা দাও, আমার টাকার দরকার, আমারে টাকা দাও। ও আম্মা জান, আমার ভর্তির ফর্ম ফিল আপ করতে হবে, আমার কিছু টাকা দাও। মা বাবা অন্যের বাসায় কাজ করে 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 সন্তানটারে লেখাপড়া করাইলো। ওই সন্তানটা যখন কলেজ জীবন শেষ করিয়া ঢাকা ইউনিভার্সিটিতে যখন চান্স পেয়ে গেছে, চলে আসলো ঢাকায়। মা বাবা বৃদ্ধ, টাকা পাঠায়, সন্তান মাসে মাসে সুন্দর করে পড়ালেখা শুরু করে দিল। সন্তানের যখন পড়ালেখা শেষ, সন্তান সুন্দর একটা বিশাল বড় একটা অফিসার হয়ে গেল। অফিসার হওয়ার পর মা বাবার সঙ্গে আর কোনো সম্পর্ক নাই। একটা স্ত্রী পেয়ে গেছে, বিশাল বড় বড় লোক। স্ত্রীরে পাইয়া ওই মা বাবারে ভুলে গেছে, মা বাবার কথা আর মনে নাই। ওইদিকে মা বাবার কান্নার আওয়াজ, আমার সন্তান কই? মা ডাক দিয়া বলে, ওরে স্বামী আমার, আমার ওই সন্তানটা কই? আমি আমার সন্তানটারে দেখি না, ওই সন্তান আমারে আর বাবা বলে ডাক দেয় না।
ও স্বামী আমার, তুমি চলে যাও, ওই ঢাকা শহরে গিয়ে আমার সন্তানটারে খুঁজাইয়া নিয়ে আসো।
ও স্বামী আমার, তুমি চলে যাও, ওই ঢাকা শহরে গিয়ে আমার সন্তানটারে খুঁজায় নিয়ে এসো।
সন্তানের বাবা চলে আসছে ঢাকা শহরের মধ্যে।
সন্তানের বাবা চলে আসছে ঢাকা শহরের মধ্যে।
সবাই রে খোঁজ করে, কিন্তু কেউ তো তার পরিচয় জানে না।
সবাই খোঁজ করে, কিন্তু কেউ তো তার পরিচয় জানে না।
ঠিক মতো নাম ঠিকানা না বলতে পারার কারণে বাবা কয়েকদিন খোঁজার পরে পাই নাই।
ঠিক মতো নাম ঠিকানা না বলতে পারার কারণে বাবা কয়েকদিন খোঁজার পরে পাই নাই।
বাসায় ফিরে যাইয়া স্ত্রীর ডাক দিয়া বলে, স্ত্রী আমার, আমার সন্তানটারে আমি পাই নাই, তুমি কষ্ট নিও না, অবশ্যই আমার সন্তান আমার সঙ্গে কথা বলবে।
বাসায় ফিরে যাইয়া স্ত্রীর ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, আমার সন্তানটারে আমি পাই নাই, তুমি কষ্ট নিও না, অবশ্যই আমার সন্তান আমার সঙ্গে কথা বলবে।
ওইদিকে বৃদ্ধ বাবা মা বড় অসুস্থ,
ওইদিকে বৃদ্ধ বাবা অসুস্থ,
কে চিকিৎসা করাবে, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই।
কে চিকিৎসা করাবে, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই।
আগে মানুষের বাসায় কাজ করে খাইতো, এখন কাজ করার মতো কোনো শক্তি নাই।
আগে মানুষের বাসায় কাজ করে খাইতো, এখন কাজ করার মতো কোনো শক্তি নাই।
ও বাবারা, শুনছে কারো মাধ্যমে শুনছে ঢাকায় বিশাল বড় অফিসার হয়ে গেছে তার সন্তান, কিন্তু মা বাবার সঙ্গে কোনো যোগাযোগ নাই, কোনো কথাবার্তা নাই।
ও বাবারা, শুনছে কারো মাধ্যমে শুনছে ঢাকায় বিশাল বড় অফিসার হয়ে গেছে তার সন্তান, কিন্তু মা বাবার সঙ্গে কোনো যোগাযোগ নাই, কোনো কথাবার্তা নাই।
ওই সন্তানের মান ইজ্জতের দিকে তাকিয়া বাবা কারো বাসায় কামলা দিতে যায় না।
ওই সন্তানের মান দিকে তাকিয়া বাবা কারো বাসায় কামলা দিতে চায় না।
কারণ যদি বলে তোমার সন্তান এত বড় অফিসার, তুমি কেন কামলা দিবা?
কারণ যদি বলে তোমার সন্তান এত বড় অফিসার, তুমি কেন কামলা দিবা?
সন্তানের মান সম্মানের দিকে তাকিয়া কারো বাসায় কোনোদিন কামলা দিতে যায় নাই।
সন্তানের মান সম্মানের দিকে তাকিয়া কারো বাসায় কামলা দিতে যায় নাই।
রাতের বেলা একটা রিক্সা নিয়ে মামলাটা বুকের মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া রাত্রে বেলায় ঢাকা থেকে যত যাত্রী চট্টগ্রামে যায়, ওই যাত্রীগুলোকে নিয়ে গিয়ে যেইটুকু টাকা হয় ওগুলো দিয়ে সংসার চালায়।
রাতের বেলা একটা রিক্সা নিয়ে মামলাটা বুকের মধ্যে পেঁচাইয়া পেঁচাইয়া রাতের বেলায় ঢাকা থেকে যত যাত্রী চট্টগ্রামে যায়, ওই যাত্রীগুলোকে নিয়ে গিয়ে যেটুকু টাকা হয় ওগুলো দিয়ে সংসার চালায়।
ও বাবারা, বৃদ্ধ বাবা কান্না করে, আমার সন্তান কই,
ও বাবারা, বৃদ্ধ বাবা কান্না করে, আমার সন্তান
আমার সন্তানের মুখে আমি আর বাবা ডাক শুনি না।
আমার সন্তানের মুখে আমি আর বাবা ডাক শুনি না।
বৃদ্ধ বাবা সারা রাত্র যখন রিক্সা খাটিয়া ফজরের সময় বাসায় যায়, ওইদিকে স্ত্রীর কান্নার আওয়াজ, ও স্বামী আমার, আমার সন্তানটারে একটু নিয়ে আইসা দাও।
বৃদ্ধ বাবা সারা রাত্র যখন রিক্সা খাটিয়া ফজরের সময় বাসায় যায়, ওই দিকে স্ত্রীর কান্নার আওয়াজ, ও স্বামী আমার, আমার সন্তানটারে একটু নিয়ে আইসা দাও।
স্বামীও কান্না করে, স্ত্রীও কান্না করে।
স্বামীও কান্না করে, স্ত্রীও কান্না করে।
হঠাৎ একদিন এই চাকরিজীবীর বন্ধু ডাক দিয়া বলে, ও বন্ধু চলো আজকে ঢাকা শহরে বাজার করতে যাব।
হঠাৎ একদিন এই চাকরিজীবীর বন্ধু ডাক দিয়া বলে, ও বন্ধু চলো আজকে ঢাকা শহরে বাজার করতে যাব।
দুই বন্ধু মিলিয়া যখন বাজার করার জন্য গেছে, ওরে মুমিন ভাই, সুন্দর সুন্দর দেখে বড় বড় ইলিশ মাছ কিনতিছে, সুন্দর সুন্দর বাজার করতিছে।
দুই বন্ধু মিলিয়া যখন বাজার করার জন্য গেছে, ওরে মুমিন ভাই, সুন্দর সুন্দর দেখে বড় বড় ইলিশ মাছ কিনতেছে, সুন্দর সুন্দর বাজার করতেছে।
ডাক দিয়া বলে, রে বন্ধু, এত সুন্দর কেন বাজার করো?
ডাক দিয়া বলে, রে বন্ধু, এত সুন্দর কেন বাজার করো?
এর আগে তো তোরা এত বেশি বাজার করতে দেখি নাই।
এর আগে তো তোরা এত বেশি বাজার করতে দেখি নাই।
ডাক দিয়া কয়, রে দোস্ত, তুই বুঝবি না, আজকে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ আমার মা বাবা আজকে আমার বাসায় আসবে, আমি মা বাবার জন্য বাজার করি।
ডাক দিয়া কয়, রে দোস্ত, তুই বুঝবি না, আজকে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ আমার মা বাবা আজকে আমার বাসায় আসবে, আমি মা বাবার জন্য বাজার করি।
এ তো মা বাবার কথা শুনিয়া আর মাথার মধ্যে চিন্তা ভাবনা পাল্টায় গেছে। চিন্তা করতেছে একই সঙ্গে চাকরি করি, আমার বন্ধু তার বাবা মার জন্য কত সুন্দর বাজার করে, আর যে মা বাবা আমার কষ্ট করে লেখাপড়া শিখাইল, যেই মা বাবা আমার এত কষ্ট করে বড় করলো, সেই মা বাবার খোঁজ খবর আমি নিতে পারি না।
চিন্তা করতেছে একই সঙ্গে চাকরি করি, আমার বন্ধু তার বাবা মার জন্য কত সুন্দর বাজার করে, আর যে মা বাবা আমার কষ্ট করে লেখাপড়া শিখাইল, যেই মা বাবা আমার এত কষ্ট করে বড় করলো, সেই মা বাবার খোঁজ খবর আমি নিতে পারি না।
আমার মতো নাফরমান সন্তান আর কেউ নাই।
আমার মতো সন্তান কেউ নাই।
এই কথা মনে করিয়া ডাক দিয়া বলে, এ দোস্ত তোর ব্যাগটা তুই লইয়া নাও, আমি আর থাকবো না।
এই কথা মনে করিয়া ডাক দিয়া বলে, এ দোস্ত তোর ব্যাগটা তুই লইয়া নাও, আমি আর থাকবো না।
কয় কি ব্যাপার?
কয় কি ব্যাপার?
কয় আমার বড় খারাপ লাগে, আমার আর ভালো লাগে না, আমি তোর থেকে বিদায় নিতে চাই।
কয় আমার বড় খারাপ লাগে, আমার আর ভালো লাগে না, আমি তোর থেকে বিদায় নিতে চাই।
বিদায় নিয়ে বাসায় আসছি, স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, কেন তোমার এত মন খারাপ, কেন আজকে তোমার এত মন খারাপ?
বিদায় নিয়ে বাসায় আসছি, স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, কেন তোমার এত মন খারাপ, কেন আজকে তোমার এত মন খারাপ?
ডাক দিয়া বলে, আমি আমার মা বাবার কাছে যাইতে চাই।
ডাক দিয়া বলে, আমি আমার মা বাবার কাছে যাইতে চাই।
স্ত্রী ডাক দিয়া বলে, বিবাহর আগে তো কোনোদিন বলো নাই তোমার বাবা মা আছে, বলো দেখি তোমার বাবা মা এখনো পর্যন্ত জীবিত আছে কিনা?
স্ত্রী ডাক দিয়া বলে, বিবাহর আগে কোনোদিন বলো নাই তোমার বাবা মা আছে, বলো দেখি তোমার বাবা মা এখন জীবিত আছে কিনা?
ডাক দিয়া বলে, হ্যাঁ রে স্ত্রী, হ্যাঁ, আমার মা বাবা এখন পর্যন্ত জীবিত আছে।
ডাক দিয়া বলে, হ্যাঁ স্ত্রী, হ্যাঁ, আমার মা বাবা এখন জীবিত আছে।
ওই ছোটবেলায় আমার মা আমার বাবা মানুষের বাসায় কাজ করিয়া করিয়া আমার লেখাপড়া শিখাইছে, অন্যের বাসায় কাজ করিয়া করিয়া আমার টাকা দিছে, সেই টাকা দিয়ে আমি লেখাপড়া করছি।
অন্যের বাসায় কাজ করিয়া করিয়া আমার টাকা দিছে, সেই টাকা
ওই স্ত্রী আবার আজকে আমি এত বড় অফিসার হওয়ার পিছনে আমার মা বাবার দোয়ার সহযোগিতা।
ওই স্ত্রী আবার আজকে আমি অফিসার হওয়ার পিছনে আমার মা বাবার দোয়ার সহযোগিতা।
স্ত্রী কান্না করে আর ডাক দিয়া বলে, রে স্বামী আমার, তোর মতো নাফরমান, তোর মতো বেঈমান এই জমিনে আর কেউ নাই।
স্ত্রী কান্না করে আর ডাক দিয়া বলে, স্বামী তোর মতো নাফরমান, তোর মতো বেঈমান এই জমিনে আর কেউ নাই।
যেই ব্যক্তি তার নিজের মা বাবার সঙ্গে এত খারাপ ব্যবহার করতে পারে, তার সংসার আমি করতে চাই না, আজ থেকে তোর ডিভোর্স দিয়ে দিলাম।
যেই ব্যক্তি তার নিজের মা বাবার সঙ্গে এত খারাপ ব্যবহার করতে পারে, তার সংসার আমি করতে চাই না, আজ থেকে দিয়ে দিলাম।
কাপড় চোপড় গোছায়া চট্টগ্রাম শহরের দিকে রওনা করে দিল।
কাপড় চোপড় গুছাইয়া চট্টগ্রাম শহরের দিকে রওনা করে দিল।
ও বাবারা, রাত্রে প্রায় একটার সময় নামার পর তার বাবার রিক্সা দাঁড়ানো, ডাক দিয়া বলে, চাচা যাবেননি, অমুক গ্রামে যাবেননি?
ও বাবারা, রাত্রে প্রায় একটার সময় নামার পর তার বাবার রিকশা দাঁড়ানো, দিয়া বলে, চাচা যাবেন গ্রামে যাবেন?
ডাক দিয়া বলে, অমুক গ্রামে তুমি কে, কার বাসায় যাওয়া?
ডাক দিয়া বলে, অমুক গ্রামে তুমি কে, কার বাসায় যাওয়া?
ডাক দিয়া বলে, আমি আব্দুল করিমের বাসায় যাব।
ডাক দিয়া বলে, আমি আব্দুল বাসায় যাব।
কয়, আব্দুল করিম তোর কে হয়?
তোর কে হয়?
ডাক দিয়া বলে, ওই আব্দুল করিম আমার বাবা।
ডাক দিয়া বলে, ওই আব্দুল করিম আমার বাবা।
বৃদ্ধ চাচা ফুপায়া ফুপায়া কান্না করে কিছু পরিচয় দেওয়ার পরিচয় দেয় না।
বৃদ্ধ চাচা ফুপায়া ফুপায়া কান্না করে কিছু পরিচয় দেওয়ার পরিচয় দেয় না।
তো মাবলাটের নিচে কান্নার আওয়াজ, চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে।
মামলাটার নিচে কান্নার আওয়াজ, টপ টপ করে পানি পড়ে।
বৃদ্ধ বাবার কান্নার আওয়াজ।
বৃদ্ধ বাবার কান্নার
একটু রিক্সা নিয়ে যখন রওনা দিয়া দিলেন, ডাক দিয়া বলে, ও চাচা, এত রাত্রে কেন রিক্সা চালান, আপনার কি কোনো ছেলে মেয়ে নাই?
একটু রিক্সা নিয়ে যখন রওনা দিয়া দিলেন, ডাক দিয়া বলে, ও চাচা, এত রাত্রে কেন রিক্সা চালান, আপনার কি কোনো ছেলে মেয়ে নাই?
ডাক দিয়া বলে, না,
ডাক দিয়া বলে, না,
আমার একটা ছোট্ট একটা সন্তান ছিল, আমি বাবা না খাইয়া সন্তানটারে মানুষ করলাম, এই সন্তানটারে বড় করিয়া করিয়া ঢাকা শহরের মধ্যে পাঠাইলাম।
আমার একটা ছোট্ট একটা সন্তান ছিল, আমি বাবা না খাইয়া সন্তানটারে মানুষ করলাম, এই সন্তানটারে বড় করিয়া করিয়া ঢাকা শহরের মধ্যে পাঠাইলাম।
ও বাবা, এরপর আর কোনোদিন তার খোঁজ খবর নিতে পারি নাই।
ও বাবা, এরপর আর কোনোদিন তার খোঁজ খবর পারি নাই।
বৃদ্ধ চাচা কান্না করে আর এই কথা বলেন, ডাক দিয়া বলে, কেমন সন্তান হয়েছে
বৃদ্ধ চাচা কান্না করে আর এই কথা বলে, ডাক দিয়া বলে, কেমন সন্তান হয়েছে
তুমি কেমন সন্তান জন্ম দিয়েছো, যেই সন্তান ঢাকায় যাওয়ার পর তোমারে ভুলিয়াই গেল, তোমার সঙ্গে আর কোনো যোগাযোগ নাই।
তুমি কেমন সন্তান জন্ম দিয়েছো, যেই সন্তান ঢাকায় যাওয়ার পর তোমারে ভুলিয়াই গেল, তোমার যোগাযোগ নাই।
চাচার কান্না আরো বাড়ায় গেল, রিক্সা চালাইতে পারে না, শরীর বড় দুর্বল।
চাচার কান্না আরো বাড়ায় গেল, রিক্সা চালাইতে পারে না,
ধমক দিয়া ডাক দিয়া বলে, চাচা রিক্সা যদি চালাইতে না পারেন তাহলে এত রাত্রে কেন বাহির হয়েছেন?
ধমক দিয়া ডাক দিয়া বলে, চাচা রিক্সা যদি চালাইতে না পারেন তাহলে এত রাত্রে কেন বাহির হয়েছে?
ডাক দিয়া বলে, বাবা ক্ষুধার বড় যন্ত্রণা, তোমার চাচি বড় অসুস্থ,
ডাক দিয়া বলে, বাবা ক্ষুধার যন্ত্রণা, তোমার চাচি বড় অসুস্থ,
আমি খাটতে পারি না, যতটুকু উপার্জন করি তার ঔষধ কিনি আর সংসার চালায়।
আমি খাটতে পারি না, যতটুকু উপার্জন করি তার ঔষধ কিনি আর সংসার চালায়।
এবারে আবার ডাক দিয়া বলে, কেমন সন্তান তুমি জন্ম দিছো?
এবারে আবার ডাক দিয়া বলে, কেমন সন্তান তুমি জন্ম দিছো?
বাবার সহ্য করতে না পারিয়া নিজের মাফলারটা খুলিয়া ডাক দিয়া বলে, বাবাজি তোমার কাছে মাফ, তোমার কাছে কি কোনো টর্চ লাইট আছে নি?
বাবার সহ্য করতে না পারিয়া নিজের মাফলারটা খুলিয়া ডাক দিয়া বলে, বাবাজি তোমার কাছে বাবা, তোমার কাছে টর্চ লাইট আছে?
ডাক দিয়া বলে, হ্যাঁ, আমার মুখের দিকে বাড়িয়া দেখ আমি কে।
ডাক দিয়া বলে, হ্যাঁ, আমার মুখের দিকে
বাবার মুখের দিকে যখন টর্চ লাইটটা মেরেছে, সন্তান একটা চিৎকার দিয়া বলে, রে বাবা তুমি কেন এত রাত্রে রিক্সা চালাও?
সন্তান একটা চিৎকার দিয়ে বলে, রে বাবা তুমি কেন এত রাত্রে রিক্সা চালাও?
ডাক দিয়া বলে, তোর কারণে, কারণ আমি যদি দিনের বেলায় চালাই তাহলে তোর মান সম্মান নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি দিনে রিক্সা বাহির করি না, রাত্রবেলা রিক্সা বাহির করিয়া করিয়া আমি চালাই, যেইটুকু টাকা পাই এইটুকু টাকা দিয়ে তোর মায়ের ওষুধ কিনে আমি আমার সংসার চালাই।
ডাক দিয়া বলে, তোর কারণে, কারণ আমি যদি দিনের বেলায় চালাই তাহলে তোর মান সম্মান নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি দিনে রিক্সা বাহির করি না, রাত্রবেলা রিক্সা বাহির করিয়া করিয়া আমি চালাই, যেইটুকু টাকা পাই টাকা দিয়ে তোর মায়ের ওষুধ কিনে আমি আমার সংসার চালাই।
বাবার পা দুটা জড়ায়া ধরিয়া ডাক দিয়া বলে, রে বাবা
বাবার পা দুটো জড়ায়া ধরিয়া ডাক দিয়া বলে, রে বাবা
দয়া করে মায়া করে আমারে মাফ করে দাও, ও বাবা আমি তোমার খোঁজ খবর নিতে পারি নাই রে বাবা, দয়া করে মায়া করে মাফ করে দাও।
দয়া করে মায়া করে আমারে মাফ করে দাও। ও বাবা আমি তোমার খবর নিতে পারি নাই রে বাবা, দয়া করে মায়া করে মাফ করে দাও।
বাবার পা ধরে যখন কান্না শুরু করে দিয়েছে, এইদিকে বাবারও কান্নার আওয়াজ, বাবাও কান্না করে সন্তানও কান্না করে।
বাবার পা ধরে কান্না শুরু করে দিয়েছে, এইদিকে বাবারও কান্নার আওয়াজ, বাবাও কান্না করে সন্তানও কান্না করে।
ডাক দিয়া বলে, আমার মা কেমন আছে?
ডাক দিয়া বলে, আমার মা কেমন আছে?
কই তোর মা প্রত্যেকটা দিন তোর নাম বলিয়া কান্না করতে করতে চোখ দুটা অন্ধ হয়ে গেছে, তোর জন্য প্রত্যেকটা দিন কান্না করে।
কই তোর মা তোর জন্য প্রত্যেকটা দিন কান্না করে, আর আমারে ডাক দিয়া বলে, আমার সন্তান
আর আমারে ডাক দিয়া বলে, আমার সন্তান কই? আমার ওই সন্তানটারে নিয়ে আইসা দাও।
আমার ওই সন্তানটারে নিয়ে আইসা দাও।
প্রত্যেক দিন কান্না করে, চল তোরে যদি নিয়ে যাই তোর মা বড্ড খুশি হয়ে যাবে।
প্রত্যেকদিন কান্না করে, চল তোরে যদি নিয়ে যাই তোর মা বড্ড খুশি হয়ে যাবে।
ও বাবারা, সন্তানটা নিয়ে যখন রওনা দিয়া দিছে, বাসায় যাইয়া দেখে অনেক মানুষ চিল্লা চিল্লি করতেছে, হই হই কারবার।
ও বাবারা, সন্তানকে নিয়ে যখন রওনা দিয়া দিছে, বাসায় যাইয়া দেখে অনেক চিল্লা চিল্লি করতেছে, হই হই কারবার।
বাবা সামনের দিকে দৌড় মেরে ডাক দিয়া বলে, কি ব্যাপার রে গ্রামবাসী, তোমরা কেন চিল্লা পাল্লা করো, তোমরা কেন এত কথাবার্তা বলো, কি ব্যাপার বলো দেখি।
বাবা সামনের দিকে দৌড় মেরে ডাক দিয়া বলে, কি ব্যাপার রে গ্রামবাসী, তোমরা কেন চিল্লা পাল্লা করো, তোমরা কেন এত কথাবার্তা বলো, কি ব্যাপার বলো দেখি।
ডাক দিয়া বলে, তাকায় দেখো তোমার স্ত্রী আর দুনিয়াতে নাই, এই মাত্র সবে মাত্র দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।
ডাক দিয়া বলে, তাকায় দেখো তোমার স্ত্রী আর দুনিয়াতে নাই, এই মাত্র সবে মাত্র দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।
স্ত্রীর দিকে তাকাইয়া বাবা যখন, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাইছে, ওর বাবা যখন ওর মার দিকে যখন তাকাইছেন, তাকাইয়া দেখে যে স্ত্রীর সঙ্গে এত যাবৎ সংসার করলো, তাকায় দেখে সেই স্ত্রী আর দুনিয়াতে নাই।
স্ত্রীর দিকে তাকাইয়া বাবা যখন, স্বামী যখন স্ত্রীর দিকে তাকাইছে, ওর বাবা যখন ওর মার দিকে যখন তাকাইছে, তাকাইয়া দেখে যে স্ত্রীর সঙ্গে এত যাবৎ সংসার করলো, তাকায় দেখে সেই স্ত্রী আর দুনিয়াতে নাই।
স্ত্রীর দেখার সঙ্গে সঙ্গে বাবারও হার্ট অ্যাটাক করে হঠাৎ করে বাবারও ইন্তেকাল হয়ে গেল।
স্ত্রীর দেখার সঙ্গে সঙ্গে বাবার হার্ট অ্যাটাক করে হঠাৎ করে বাবার ইন্তেকাল হয়ে গেল।
সন্তানটা মাঝখানে বসিয়া কান্নার আওয়াজ, আমি আমার স্ত্রীরও পাইলাম না,
সন্তানটা মাঝখানে বসিয়া কান্নার আওয়াজ, আমি আমার স্ত্রীরও পাইলাম না,
আমি আমার দুনিয়াদারিত্ব পাইলাম না, আমি আমার মারেও পাইলাম না, আমি আমার বাবারেও পাইলাম না।
আমি আমার দুনিয়াদারিত্ব পাইলাম না, আমি আমার মারেও পাইলাম না,